ভাই, এই যে রেডি হচ্ছে ভাই, মাত্র আঠাইশশো ভাই।
এগুলো কিন্তু মাত্র রেডি হইব, মানে রেডি হয়ে বাইরে ভাই দশ পিস কত ভাই?
এই যে মাত্র আঠাইশশো ভাই।
একদম চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে।
এই যে ভাই দেখেন কি প্রিন্ট যে ভাই, কমের মধ্যে যারা।
এটা অল ওভার কাজ করা খুঁজতেছেন দেখেন, এই যে দেখেন হচ্ছে যে ডিজাইনটা, এই যে দেখেন ভাই, ওরে ভাই।
জি ভাই, ভালো ভালো। এই যে দেখেন, এই যে, এই যে, জি ভাই, এই যে দেখেন,
আরো কালেকশন দেখতে চান, বিভিন্ন কালেকশন দেখতে চান, তারা কিন্তু একটা ডিজাইন, এই যে দেখেন ভাই, ওরে ভাই।
এই যে ভাই দেখেন, এই যে।
ও আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আজকে একদম গলিতে তো নিয়ে আসলেন, তো এ সম্পর্কে আপনি বিস্তারিত যদি একটু আমার ভিউয়ারদের বলতেন তাহলে একটু ভালো হতো।
ভাই আমাদের আজকে পুরা গলিটা আর একদম পুরা দোকানটা দেখিয়ে দেবো, কোনো সময় নেই। এই যে দেখেন আমাদের একটা বড় মেন শোরুম, এটা আমার হালাল কালেকশনের বড় মেন শোরুম গাউসিয়া মার্কেটে ভাই।
এটা কি ভাই, এটা কি আপনার, এটা হচ্ছে আপনার মেন শোরুম না ভাই? ভাই এখানে কি কি কালেকশন আছে ভাই?
এখানে বুটিক আছে, জর্জেট আছে, অনেক কোয়ালিটি আছে ভাই।
এখানে আপনার এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস পেয়ে যাবো মাত্র ছয়শো আশি টাকা।
যে এক থেকে এক হাজার পর্যন্ত কোয়ালিটি ভাই, মাত্র ছয়শো আশি টাকা ভাই। এই যে ভাই দেখ কি কালার, এই যে ভাই দেখেন, দেখেন, এই যে ভাই দেখেন, এই যে আফসানা লং ভাই, এই যে ভাই আফসানা লং থ্রি পিস এগুলো ভাই।
ওয়াও দেখেন মাত্র, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, জামাটা তো ভাই একদম অস্থির একটা আফসানা লং থ্রি পিস। এই যে দেখেন আফসানা লং থ্রি পিস, একদম পিওর সুতির মধ্যে বানাবে ভাই।
জি ভাই, পিউ সুতির ভিতরে ভাই একবারে ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানো জামা রিটার্ন দিতে পারবেন ভাই, বানানো জামা রিটার্ন দিতে পারবেন ভাই।
রং কালার কি থাকবে না চলে যাবে? একদম বানানো যাওয়া পর্যন্ত রিটার্ন করতে পারবো। এই যে দেখেন একদম কিন্তু বানানো যাওয়া পর্যন্ত রিটার্ন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে,
এই যে দেখেন, ওয়াও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে এখানে। এই যে দেখেন ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু।
জি ভাই, এখানে হাজার হাজার কোয়ালিটি আছে, হাজার হাজার ডিজাইন আছে। আমাদের ভিডিও তো ভাই এত সময় থাকে না, তার জন্য আমি শর্টকাটে কিছু কালেকশন আপনার ভিডিও দেখাই। জানি ভাই এ থেকে থেকে আরো অনেক কালার ডিজাইন দেখতে যায়, স্ক্রিনে যে যে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করলে কিন্তু আরো কালার ডিজাইন দেখতে পারতেছেন।
এই যে ভাই, এই যে, জি ভাই,
তার জন্য কিন্তু আপনারা কিন্তু বাইরে দিতে দ্রুত কিন্তু লাইভ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি ভাই, এই যে তারপরে ভাই এটা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা দশ পিস নিলে মাত্র আঠাইশশো টাকা ভাই, তো আঠাইশশো টাকা।
তারপরে ভাই কি এটা রেট নিতেছে কত টাকা ভাইয়া? মাত্র দুইশো আশি টাকা, দশ পিস থ্রি পিস মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আছে যে এই যে ইবানি মালহার ভাই, জি ভাই, ইবানি মালহার থ্রি পিস এগুলো ভাই।
তারপরে এই যে দেখেন ইবানি মালহার থ্রি পিস, এই যে দেখেন ইবানি মালহার থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
জি ভাই,
দেখেন এই যে দেখেন একদম চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে।
এই যে ভাই, এই যে ভাই দেখেন কি প্রিন্ট ভাই, অস্থির ভাই।
এই যে দেখেন অস্থির একটা প্রিন্ট দেখেন, ওয়াও ভাই একদম আসলে ভাই নিতে কিন্তু যে কোনো বিয়ারদের কিন্তু একদম পাগল হয়ে যাওয়ার মতো একটা।
জি ভাই, দেখলে একদম ভাই নিতে মন চাইবো ভাই, নিচে মন চাইবো ভাই। এই যে দেখেন ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর ভাই। এই যে দেখেন, এই জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন মাশাআল্লাহ। তারপরে ভাই এটার ওড়নাটা দেখাই দেন ভাই,
এই যে ভাই ওনারটা সেলোয়ার একদম পিউ সুতে আড়াই গজ সেলোয়ার এগুলা ভাই, আর সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার থাকবে, আপনি ইঞ্চি ভিতরে দিয়ে মাইপটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
সম্পূর্ণ আড়াই গজ তোলা লাগবে না ভাই, একদম পিওর কটনের ভিতরে, একদম কিন্তু পিওর কটনের ভিতরে কিন্তু থাকতেছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাত না ভাই, ফুললি পাঁচ হাতে নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
এই যে ভাই দেখেন ওনারটা ভাই, একদম ফুললি পাঁচ হাতের নামার জন্য থাকবে ভাই এগুলা। জি ভাই,
তো দেখেন এই যে দেখেন ভাই এটা রেট নিতেছে কত টাকা ভাই?
ভাই মাত্র তিনশো আশি টাকা ভাই। জি ভাই, ধামাকা অফার দিয়ে মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু ইবানি মালহার থ্রি পিস।
এই যে ভাই, তারপর আছে কোসেক।
এই দেখেন কুসেটের মধ্যে একটা কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন
জি ভাই, কোসেকের মধ্যে একটা কালেকশন ভাই। আপনি বলে ভাই অল বডিতে সিকোয়েন্স প্লাস ওনার তো কাজ, কিছু মাল, কিছু কম রেঞ্জের মধ্যে কিছু কালেকশন দেখানোর জন্য।
একটু কমের ভিতরে যারা কিনা অল ওভার কাজ করা খুঁজতেছেন দেখেন, এই যে দেখেন ওয়াও ভাই রে ভাই দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কিন্তু কাজ করা রয়েছে কাজগুলি দেখেন, প্লাস কিন্তু সিকোয়েন্স করা রয়েছে না ভাই, সিকোয়েন্সের কাজ করা রয়েছে এগুলো।
এই যে ভাই কমের মধ্যে যারা, জি ভাই ভালো ভালো কাজ করে খুঁজতেছে যারা, এই যে ভাই, এই যে দেখেন কি কালেকশন ভাই, নিখুঁত ভাবে কাজ করা ভাই। জি ভাই, সিকোয়েন্স কাজ করা। এই যে ভাই দেখেন ব্যাক পার্টটা, এই যে ভাই দেখেন ব্যাক পার্টটা।
এই দেখেন ব্যাক পার্টে কিন্তু সেম কাজ থাকতেছে মাশাআল্লাহ।
জি ভাই, কেউ যে এভাবে না বুঝতে পারে, এই যে এভাবে দেখিয়ে দিন, মানে এ টু জেড আনাতে কোনাতে সবকিছু ভাই কাজ করা আছে।
এই যে দেখেন অল ওভার, একদম অল ওভার কাজ করা থাকতেছে।
জি অল ওভার কাজ করা। এই যে ওনাটা,
এটা ওড়নাটা দেখা যায়, ওড়নাতে কি কাজ করবো ভাই?
জি ভাই ওনাতে একদম কাজ করা ভাই।
এই দেখেন, এই দেখেন ওড়নাতে কিন্তু জরি সুতার দারুণ ভাবে কিন্তু কাজ করা রয়েছে।
জি ভাই, ওনাতে জরি সুতা কাজ করা ভাই এগুলা।
এই যে দেখেন ওয়াও, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এটা তো দেখেন।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা। জি ভাই, কালার ডিজাইন আছে ভাই অনেক, ঠিক আছে ভাই?
এই যে দেখেন অনেক কালার ডিজাইন আছে না ভাই?
জি ভাই।
ভাই এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
ভাই এটা আমি অফলাইনে বিক্রি করি সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, ছয়শো নব্বই টাকা, ঠিক আছে? যাইনি আমার ভিডিও দেখে আসবো, একদম স্ক্রিনশট দিয়ে আসবো যে আমি জয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, তার জন্য ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো টাকা ডিসকাউন্ট। ভাই আজকে কত দিতেছেন ভাইয়া?
ভাই মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
জি ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
তারপরে কি কালেকশন আছেন ভাই?
তারপর আছে ভাই এই যে বিছানা কালামকারী ভাই, এই দেখেন ভাই, এই ডিজাইনটা ভাই অনেক ভাইরাল একটা ডিজাইন ভাই, একদম নতুন একটা ডিজাইন ভাই।
এই যে দেখেন বিশনের কালামকারী একটা থ্রি পিস, নতুন ডিজাইন না ভাই? এই দেখেন বর্তমানে একদম ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন মানে নতুন ভাইরাল হয়েছে যে ডিজাইনটা, এই যে দেখেন ভাই, ওরে ভাই অস্থির একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন ভাই, কালার আছে ভাই, কালার ডিজাইন বহুত আছে ভাই, অফুরন্ত আছে।
অনেক কালার ডিজাইন আছে, যারা কিনা কালার ডিজাইন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
জি ভাই,
দারুণ স্টেপের ভিতরে কিন্তু আপনার হোয়াইট কালার এবং কিন্তু ইয়েলো কালারের দারুণ একটা কম্বিনেশন কিন্তু এই কালেকশনটা করা হয়েছে।
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা ভাই, ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে ভাই, সাথে নামাজ ওড়না ভাই, ঠিক আছে?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ফুললি পাঁচ হাতের নামার জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে দেখেন।
এই যে নামাজ ওড়না ভাই, ঠিক আছে, নামাজ ওড়না থাকবে ভাই।
এই যে ফুললি পাঁচ হাতের একটা নামার জন্য পেয়ে যাচ্ছেন ভাই। এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর ওড়নাটা এই যে ভাই ওড়নাটা সেট মানে ম্যাচিং সালোয়ার থাকবে ভাই।
এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে।
জি ভাই, এই যে ভাই দেখেন কালাম, জি ভাই কালামকারী আরেকটা ডিজাইন ভাই, আমাদের সময় থাকে না তো, তার জন্য ভাই আমরা এত মানে মাল নিয়ে আসতে পারি না, আমরা শর্টকাটে কিছু মাল।
এই যে দেখেন আরো একটা ডিজাইন না ভাই? এই দেখেন আরো একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই তো যারা কিনা আরো কালেকশন দেখতে চান, বিভিন্ন কালেকশন দেখতে চান, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু এসব কালেকশন দেখতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন দারুণ একটা জামা থাকতেছে।
এই যে ভাই দেখেন জামাটা, জি ভাই, এই যে সালোয়ারটা থাকবে বেগুনি কালার ম্যাচিং সালোয়ার থাকবে, আর ওড়নাটা থাকবে ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না ভাই।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখা দেন ভাইয়া। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এই যে দেখেন ওয়াও, দেখেন এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন ভাই।
এই যে নামাজ ওড়না থাকবে, এই যে ভাই দেখেন, এই যে দেখেন কি বিশাল বড় ওড়না ভাই।
এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
বাইরে রেট দিতে আছে মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই,
মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই এরকম কিন্তু পেডি পেডি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখান থেকে নেবেন মাত্র চারশো আশি টাকা। এই যে দেখেন, এই দেখেন তারপরে কি কালেকশন ভাইয়া?
আচ্ছা মাত্র চারশো আশি। এই যে ভাই দেখেন, এই যে ভাই বুটিক্স এর মধ্যে ভাই, বুটিক্স এর মধ্যে এই যে ভাই ভাইরাল একটা ডিজাইন ভাই।
বুটিক্স এর মধ্যে। এই যে দেখেন বুটিক্স এর মধ্যে বর্তমান সময়ের ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখেন রংধনু ডিজাইনের মধ্যে, এই দেখেন একদম কিন্তু আপডেট একটা কোয়ালিটি, একদম আপডেট একটা ডিজাইন।
জি ভাই, ভাইরাল একটা ডিজাইন, রংধনু ডিজাইন ভাই। জি ভাই, রংধনু ডিজাইন। জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার।
এই যে দেখেন ভাই, ওরে ভাই অস্থির একটা কালেকশন দেখেন। এই যে দেখেন গলাটা দেখেন কত সুন্দর ভাবে পুরো বডিতে কিন্তু নিখুঁত ভাবে কাজ করা রয়েছে। আবার এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকতেছে এটাতে।
জি ভাই,
আবার এই যে দেখেন এটা সালোয়ারটা সম্পূর্ণ সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। জি ভাই, এই এই যে ওড়নাটা দেখেন, ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে ভাই, নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, ওয়াও ফুললি পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন
সাধারণত এখন কিন্তু বেশিরভাগ থ্রি পিসে কিন্তু পাঁচ হাতের নামার জন্য থাকে।
নামাজ ওড়না থাকতেছে ভাই। জি ভাই, বাইরে রেট দিয়েছে মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই? মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
জি ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই এবার ভাইরাল ডিজাইন নিয়ে আসলাম ভাই, জমজম, জমজমে ডিজাইন ভাই এগুলা।
এই যে দেখেন ভাইরাল জমজমের ডিজাইন না ভাই? এই দেখেন জমজমের ভাইরাল ডিজাইন কিন্তু চলে আসলো ভাই।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা এক ফুলের ডিজাইনের ভিতরে কিন্তু দারুণ ভাবে কিন্তু কালার কালার ডিজাইন আছে।
এই যে দেখেন, এই জি ভাই, অনেক কাস্টমার চায় ভাই এক ফুলের মধ্যে কিছু ডিজাইন দেখান, এই যে যাদের জন্য এক ফুল তাদের জন্য ভাই।
এই যে দেখেন ফুললি থ্রি ডি প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে।
জি ভাই, ভাই একদম পাকিজা ট্যাঙ্কের ভাই, এই দেখেন পাকিজা ট্যাঙ্কের জমজম।
ভাই এটা কি পাকিজা নাকি ভাই? এই দেখেন একদম একটু অরিজিনাল পাকিজা ডাইঙের জমজম সুইস লোন যদি যারা খুঁজতেছেন, একদম এক নং জমজম যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ওলনাটা দেখেন ভাই, ওলনাটা আরো বেশি সুন্দর ভাই,
দেখেন জামার থেকে কিন্তু বেশি কিন্তু ওড়নাটা জোস। এই যে দেখেন ওড়নাটা কিন্তু একদম কিন্তু আনকমন একটা ওড়নার ভিতরে থাকতেছে ভাই।
ওলনাটা ভাই অনেক ওলনাটা সুন্দর আছে ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এই যে ম্যাচিং সালোয়ার, এই যে ভাই আরেকটা আছে ভাই।
এই যে ম্যাচিং সালোয়ার, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা রেটটা একটু বলে দিবেন ভাই।
জি ভাই, ভাই এটা রেটটা একদম ভাই হাতে নাগালে ভাই। এটা আগের ভিডিওতে সাতশো সাতশো পঞ্চাশ টাকা বেচছি ভাই, এবার ডিসকাউন্ট সহকারে ভাই দিয়ে দিই মাত্র ছয়শো আশি টাকায় ভাই, মাত্র ছয়শো আশি টাকায় ভাই।
এটা মাত্র ছয়শো আশি টাকা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এটাও জমজম ভাই।
ওয়াও দেখেন মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু একদম কিন্তু আনকমন একদম জমজম সুইস লোন।
এই যে লেখাটা দেখিয়ে দিন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাই,
এই দেখেন জমজম সুইস লোন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় ভাই।
তারপর এটার ওড়নাটা দেখাই দিবেন ভাইয়া।
এই যে ভাই ওলনাটা ভাই,
এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন ভাই মাশাআল্লাহ।
এই যে, এই যে ওলনাটা দেখেন, এই যে ওলনার কালেকশনটা ভাই, সে মানে সেরকম একটা ওলনা ভাই।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম আসলে একটা একদম অস্থির একটা ওড়না দেখেন, একদম আনকমন একটা ওড়না, অবশ্যই নিতে হবে ভাই।
জি ভাই দেখেন ভাই, আনকমন খুললে ভাই পছন্দ হলে নিতে হইব ভাই, ঠিক আছে ভাই,
এটা রেট দিতেছেন মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা ভাই।
তারপরে কি কালেকশন আছে ভাই?
এ তারপর আছে এই যে ভাই একটা বিন সাইজের মধ্যে।
বিন সাইজের মধ্যে একটা নতুন একটা ডিজাইন না ভাই?
জি ভাই বিন সাইজের মধ্যে ভাই, মানে মার্কেট কাঁপানোর একটা ডিজাইন ভাই।
এই দেখেন একদম মার্কেট কাঁপানো একটা ডিজাইন কিন্তু ভাই মাশাআল্লাহ।
জি ভাই মার্কেট কাঁপানোর একটা ডিজাইন ভাই। এই যে দেখেন, এই যে দেখ কি কালার, এই যে ভাই দেখেন, এই যে ভাই অনেক সুন্দর মানে ডিজাইনটা ভাই অফুরন্ত ভাই।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। গলার কাজগুলি দেখেন ভাই মাশাআল্লাহ।
এই যে জি ভাই,
এই দেখেন নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস করা রয়েছে দেখেন, প্যানেলটাতে কাজ করা কতটা গর্জিয়াস ভাবে।
এই যে ভাই দেখেন,
এটার ওড়নাটা দেখাই দিবেন ভাই। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে।
এই যে সালোয়ার থাকবে ম্যাচিং সালোয়ার একবারে, আর আর ওলনাটা থাকবে আপনার একদম ফুলা ফুললি পাঁচ হাতে নামাজি ওলনা, আড়াই বহরের ওলনা ভাই এগুলা, ঠিক আছে ভাই।
এই যে দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে দেখেন। এই যে দেখেন ওয়াও, এই যে অবশ্যই দেখেন একদম কিন্তু ফুললি পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে দেখেন।
দোকানে এই মাথার ধর্ম ওই মাথায় গিয়ে শেষ হবে, এত বড় ওলনা ভাই দেখেন। এই যে নামাজি ওলনা ভাই, ঠিক আছে, এই যে দেখেন।
বিশাল বড় একটি নামার জন্য পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই এটা রেট দিতেছেন কত টাকা ভাই? মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই লাইভে ভিডিও, জি ভাই ভিডিওর একটা শেষ একটা কালেকশন আমি দেখিয়ে দেই, বুটিক্স এর কালেকশনের মধ্যে এগুলো ভাই।
এই যে দেখেন, এই দেখেন ভিডিওর শেষ একটা কালেকশন। এই দেখেন বুটিক্স এর মধ্যে একটা কালেকশন থাকতেছে দেখেন।
জি ভাই বুটিক্স এর মধ্যে ভাই, এই যে ভাই দেখেন।
এই যে দেখেন বুটিক্স এর মধ্যে কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন।
জি ভাই, ভাই এটা জামার দেখে ভাই ওলনাটা আরো বেশি সুন্দর ভাই।
এই দেখেন গলা এবং প্যানেলে কাজ করা না।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, একদম ভাই নেকলেসটা দেখেন, দেন
এই যে দেখেন জামাটা তবে একদম অস্থির একটা জামা ভাই মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন নেকলেস গলার কাজ করা কিন্তু থাকতেছে এবং নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকতেছে দেখেন।
প্যানেলও কাজ করা থাকতেছে ভাই। এই যে প্যানেলটা, এই যে সালোয়ার থাকবে একদম ভাই সফটেস্ট সালোয়ার, আপনার আড়াই গজ সালোয়ার থাকবে ভাই, ঠিক আছে, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে।
এই যে দেখেন প্যানেলটা এবং ওড়নাটা দেখাই দিবেন ভাই। এই দেখেন একদম সফট সেলার না ভাই, সম্পূর্ণ আড়াই গজ সেলার থাকতেছে এটাতে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই ভিডিও, এই যে দেখেন, এই যে এই যে ওনার কালেকশনটা ভাই, এ মানুষ একমাত্র জাম জামাটা ওনাটা দেখিয়ে নেবে, সবার আগে বেশি ওনাটা দেখে নেবে।
ওড়নাটা কিন্তু একদম কিন্তু অবশ্যই অবশ্যই এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাটা কিন্তু একদম অস্থির একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা বুটিক্স এর মধ্যে, এটা কিন্তু বুটিক্স এর মধ্যে থাকতেছে।
জি ভাই, এটা হলো আপনার আপনার বুটিক্স এর মধ্যে ভাই। জি ভাই, এটা বুটিক্স এর মধ্যে ভাই।
তো ভাই এটা রেট দেন ভাই, ভাই ডিসকাউন্ট দিয়ে দেন,
জি ভাই, ভাই একটু ডিসকাউন্ট, ঠিক আছে ভাই, ভাই মাত্র একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
আরো একশো টাকা ডিসকাউন্ট।
আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এখন কত দিচ্ছেন? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই কালেকশনটা।
জি ভাই।
এছাড়া কিন্তু বায়ার শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন করা হয়েছে। এই যে দেখেন, এসব কালেকশন যদি আপনারা দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা কিন্তু তিন চার ঘন্টার কিন্তু অনায়াসে একটা ভিডিও করতে পারবো। তার জন্য কিন্তু অল্প অল্প কিছু কালেকশন দেখাই। আপনারা যারা নিয়মিত আমাদের পেজে যুক্ত থাকেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও গুলো দেখেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আবার যারা কিনা পেজে নতুন আছেন, ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজে ফলো রাখবেন। তো সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।